আসসালামু আলাইকুম, আমি Lina Khalid বলছি মানিকগঞ্জ থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Lina Khalid ফ্যামিলি ব্লগে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের welcome জানাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন, কোনো প্রকার স্কিপ করবেন না। আজকের ভিডিওটি কিন্তু খুবই ছোট একটা ভিডিও, ব্লগ ভিডিও। আজকে আমরা হচ্ছে শপিং করতে গিয়েছি, সেই শপিং এর ছোটখাটো একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। এই তো আমরা কিন্তু অলরেডি শপিং মলে চলে এসেছি। শপিং দেখতে পাচ্ছেন, শপিং করছি আমরা। শ্রেষ্ঠ পাঞ্জাবি টাইল দিচ্ছে, শ্রেষ্ঠ বাবাও দেখছে পাঞ্জাবি, কেনাকাটা করছি। অফ ক্যামেরায় হচ্ছে আরো কিছু কয়েকটা দোকান ঘুরেছি। এখন হচ্ছে এই দোকানে এসেছি। দোকানে এসে একটা পাঞ্জাবি পছন্দ হয়েছে, শ্রেষ্ঠ সেটা টাইল দিচ্ছিল। আর হচ্ছে শ্রেষ্ঠকে আজকে হলো স্কুল থেকে নিয়ে এসেছি, বাসায় যায়নি, একবারে বল একবারে শপিং করে তারপরে হচ্ছে বাসায় যাব। প্রচন্ড গরমের কারণে হচ্ছে শপিং করতে বের হইনি, কারণ গরমের মধ্যে কিন্তু বাইরে আসতে তেমন একটা ভালো লাগে না, আর প্রচুর ভিড় থাকে এই টাইমে। শ্রেষ্ঠ বাবাকে বলছিলাম যে শ্রেষ্ঠ বাবা, ঈদের কিন্তু আর বেশি দিন বাকি নেই, চলো আমরা একটু শপিং করে আসি। আর কুরবানি ঈদে কিন্তু আমরা সব সময় হচ্ছে শপিংটা একটু কমই করি, গরু খাসি এগুলো কিনে নিয়ে ব্যস্ত থাকি সব সময়। শ্রেষ্ঠ এবং শ্রেষ্ঠ বাবা পাঞ্জাবি দেখছিল, আর আমি এই পাশে হচ্ছে সালোয়ার কামিজ দেখছিলাম। সালোয়ার কামিজটা কিন্তু খারাপ না, ভালোই লাগছিল, কিন্তু মনে হচ্ছিল যে গরম লাগবে। তাও দেখলাম, আমি বললাম যে খুলে দেখানোর জন্য, পুরোটাই হচ্ছে আমাকে খুলে দেখিয়েছে। তারপরে হচ্ছে আমি কিছু সুতি সালোয়ার কামিজ দেখছিলাম। টোটাল জমিনে হচ্ছে কাজ করা, আর পুরোটাই হচ্ছে এই সালোয়ার কামিজটায় কাজ করা, সব অংশেই। খারাপ না, ভালোই লেগেছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। আর এইগুলো হচ্ছে সুতি সালোয়ার কামিজ দেখছিলাম, বের করেছিল একটার পর একটা। আমি বলছিলাম যে তেমন একটা বেশি বের করার দরকার নেই।
দেখতে পাচ্ছেন আমি দেখছিলাম একটা একটা করে। এর মধ্যে হচ্ছে আমরা টুকিটাকি কেনাকাটা শেষ করেছি। আর এখন শ্রেষ্ঠর বাবা হচ্ছে পাঞ্জাবির জন্য পায়জামা দেখছে। আর দেখতে পাচ্ছেন শ্রেষ্ঠকেও দেখতে পাচ্ছেন। আর আমরা কিন্তু শপিং শেষ করেছি, শেষ করে এখন বাহিরে বের হয়েছি। দেখতে পাচ্ছেন শ্রেষ্ঠ হাঁটাহাঁটি করছিল। আর এর মধ্যে আমাদের একটু ক্ষুধা লেগেছিল। অফ ক্যামেরায় বিভিন্ন দোকান ঘুরেছি, কয়েকটা দোকান ঘুরেছি। আর তার মধ্যে হচ্ছে শ্রেষ্ঠ স্কুলে ছিল, এখন এসেছে, ওরও একটু ক্ষুধা লেগেছে। বলছিলাম যে কিছু একটা হালকা পাতলা খাওয়া যাক, বাসায় তো রান্না করে এসেছি। এই তো আমরা বনফুলে ঢুকেছি। বনফুলে হচ্ছে আমরা পিৎজা আর হচ্ছে প্যাটিস অর্ডার করেছি। শ্রেষ্ঠর হচ্ছিল মনে হচ্ছিল একটু বার্গার খেতে ইচ্ছে করছিল, কিন্তু তারপর আমি বার্গার বার্গার দেইনি, বললাম যে পিৎজাই নিই। পিৎজা নিলে আমরা দুজনে একসাথে খেতে পারবো। পুরোটা তো আর ও খেতে পারবে না একা পিৎজা, আমিও একা পিৎজা খেতে পারবো না। দেখতে পাচ্ছেন কত সুন্দর কেক। আর বনফুলের কেকগুলো ভালো লাগে, খারাপ লাগে না। চকলেট কেকগুলো তো আমার ভীষণ ভালো লাগে। দেখতে পাচ্ছেন মিষ্টি, বিভিন্ন ধরনের মিষ্টি। আর এখানে দেখতে পাচ্ছেন মজাদার আইসক্রিম। শ্রেষ্ঠ বলছিল, আমি বলছি এখান থেকে যাওয়ার সময় নিয়ে যাব, খেতে খেতে বাসায় চলে যাব। আর শ্রেষ্ঠ বাবা হচ্ছে চকলেটের বক্স দেখছিল। আমি মজা করে বলছিলাম যে গিফট করবে নাকি আমাকে, তখন বলছিল ঠিক আছে দেখা যাক। যাই হোক, যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন, প্লিজ স্কিপ করবেন না। আপনাদের একটি লাইক আমাদের কাছে অনেক মূল্যবান। দেখতে পাচ্ছেন চকলেট এটা ঘুরে ঘুরে দেখছে, প্রাইস দেখছে, ডেট দেখছে, সবকিছু দেখছে। আর এই দেখতে পাচ্ছেন আমাদের পিৎজা কিন্তু আমাদের দিয়ে দিয়েছে, আমরা এখন খাচ্ছি পিৎজার প্যাটিস। দেখতে পাচ্ছেন শ্রেষ্ঠ খাচ্ছে, সাথে আমিও খাচ্ছি। আর আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ, সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন এবং আমার ভিডিওটি ফুল ওয়াচ করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।